নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে S নামের মেয়েদের জন্য। S নামের মেয়েরা সাধারণত কেমন হয়, S দিয়ে নাম শুরু মেয়েদের গোপন রহস্য কী? আপনার কি পরিচিত এমন কোনো মেয়ে যার নাম S দিয়ে শুরু? তারা কি একটু আলাদা আর একটু সবার চেয়ে বিশেষ? আজকের এই ভিডিওতে আমরা জানব S নামের মেয়েরা কেমন হয়, ভালো দিক, এদের দুর্বলতা এবং তাদের জীবনে সফলতার রহস্য। S নামের মেয়েরা খুব দৃঢ়। তারা কারো কাছ থেকে মুখ ফিরিয়ে নিলে তারা আর যেচে ফিরতে চায় না এবং শক্তিশালী মানসিকতা নিয়ে গড়ে ওঠে এরা। তারা কখনোই সহজে হার মানে না, প্রচণ্ড পরিশ্রমী হন, তবে এরা স্বভাবে শান্ত। জীবনে প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাওয়া তীব্র ইচ্ছা তাদের মধ্যে থাকে। S নামে মেয়েরা একটু হুজুগ প্রিয় হয়। অতীত নিয়ে অনুতাপ এদের স্বভাব বিরুদ্ধে। এরা বর্তমানে বাঁচেন। S দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা কঠিন সময়ে নিজেকে শান্ত রাখতে জানেন, তবে বাইরে থেকে বোঝা যায় না। S নামের মানুষেরা তারা খুব আবেগপ্রবণ হয়। এরা আকর্ষণীয় হন। প্রেম করতে এদের জুড়ি মেলা ভার। পরিবারের প্রতি এবং কাছের মানুষের জন্য তারা সব কিছু করতে পারে, তবে আবেগের জন্য অনেক সময় তারা নিজের কষ্ট গোপন করে রাখে। S নামের মেয়েরা খুব রোমান্টিক হয়, সম্পর্কের গুরুত্ব বোঝে। তারা সৎ থাকতে ভালোবাসে। তারা তাদের সম্পর্ক খুব গুরুত্বের সঙ্গে পালন করে। তারা পরিবার এবং ভালোবাসার মানুষের সঙ্গে তাদের জীবনে প্রতিটি মুহূর্ত ভাগ করতে চায়। এদের স্বভাব খুব মিষ্টি। তারা সহজেই মানুষের মন জয় করতে পারে। S দিয়ে নাম শুরু হওয়া মানুষদের একটি খারাপ দিকও আছে, সেটা হলো নিজেরা যেটা ভালো বলে মনে করেন সেই পথেই এগোতে চান। S দিয়ে নাম শুরু হওয়া মেয়েরা ও ছেলেরা জীবনে একটা টার্গেট থাকে, সেই লক্ষ্য পূরণেই এরা এগিয়ে যেতে চায়। তবে এদের আত্মসম্মানবোধ তীব্র থাকার কারণে অনেক সময় মতবিরোধে জড়িয়ে পড়েন, তাতে মনোমালিন্য হয়। অর্থ উপার্জনের ক্ষেত্রে এদের প্রচণ্ড ঝোঁক থাকে। S দিয়ে নাম শুরু হওয়া মানুষেরা জন্মগতভাবে লিডার, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও সাহস থাকে। রিস্ক নেওয়া থেকে পিছু হাঁটে না এবং তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দারুণ। তবে জীবনে চলার পথে এদের জীবনে অনেক উত্থান পতন আসে। কর্মক্ষেত্রে তারা সাধারণত ভালো অবস্থানেই পৌঁছায়। তারা যে কোনো চ্যালেঞ্জ নিতে পারে এবং তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে লক্ষ্যে পৌঁছায়। তাদের মধ্যে সৃজনশীলতার অভাব নেই। তারা শিল্প, সঙ্গীত, সিনেমা বা লেখালেখির ক্ষেত্রে অসাধারণ। বন্ধুরা, কেউ নিখুঁত নয়। S নামের মানুষদেরও কিছু দুর্বলতা আছে। তারা খুবই দ্রুত আবেগপ্রবণ হয়ে পড়ে, যা কখনো কখনো তাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তারা কখনো কখনো খুব বেশি প্রত্যাশা করে, যা তাদের মানসিক চাপ বাড়ায়। S দিয়ে নাম শুরু হওয়া মানুষেরা বিশ্বাসঘাতকতায় তারা সহজে ভেঙে পড়েন। এস নামে মেয়েদের পেটের রোগ, বদ হজম, কোমর বা হাঁটুর বেদনা, মেরুদণ্ডের যন্ত্রণা ইত্যাদি রোগ বেশি দেখা যায়। শারীরিক কষ্ট, চিন্তা, সন্দেহ আর দুর্ঘটনার সম্ভাবনা এদের থাকে। যদি আপনার নাম এস দিয়ে শুরু হয় তাহলে এই বিষয়গুলি মনে রাখবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, জুলাই ও সেপ্টেম্বর তথা ডিসেম্বর মাসে স্বাস্থ্য অধিক খারাপ হয়। এই মাসগুলি বিশেষ সতর্কতা অবলম্বন করুন। গাঢ় খয়েরি ও গাঢ় কালো রং বা নীল রং যতটা পারবেন এড়িয়ে চলুন। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলো উপভোগ করুন। নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি জীবনে বড় কিছু করতে সক্ষম। আপনার নাম কি এস দিয়ে শুরু? নিচে কমেন্ট করুন এবং আপনার মতামত জানান। আজ আমরা জানালাম এস নামের মানুষদের ব্যক্তিত্ব, গুণাবলী এবং তাদের জীবনের রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।